বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে ঘূর্ণাবর্ত, বৃষ্টির সতর্কতা বাংলায়। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদিকে সক্রিয় মৌসুমি বায়ু, অন্যদিকে একের পর এক ঘূর্ণাবর্তের ঘন ঘটা। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, অতি ভারী বৃষ্টিতে কাঁপছে উত্তরবঙ্গ। লাগাতার বৃষ্টিতে ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে উত্তরবঙ্গের হাল। অন্যদিকে দক্ষিণে চলছে মেঘময় আকাশ আর টুপুর বৃষ্টির পাশাপাশি কয়েক জেলায় ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী বৃষ্টির ধাক্কা আরও কিছুদিন সহ করতে হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বর্ষণ চলবে আগামী শনিবার ছয়ই জুলাই পর্যন্ত। দক্ষিণবঙ্গেও শনিবার ছয়ই জুলাই পর্যন্ত নিবিড়ে বৃষ্টির পূর্বাভাস, মূলত মেঘলা আকাশ হবে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। উপকূল ও বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে উপরের দিকের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ ও দুই দিনাজপুরেও অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে রবিবার সাতই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা সামান্য কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, একই সঙ্গে বাংলাদেশের ওপরে থাকা ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এই সিস্টেম নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে রাজ্য জুড়ে মেঘলা আকাশ ও সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। দিনভর মেঘলা আকাশ বাংলার সর্বত্রই। আপাতত শনিবার ছয়ই জুলাই পর্যন্ত এই আবহাওয়া থাকবে। আজ শুক্রবার পাঁচই জুলাই কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর। সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে চলবে। তাপমাত্রা একই রকম থাকবে আগামী কয়েকদিন। আজ মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুক্রবার পাঁচই জুলাই। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলারই বেশিরভাগ অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে সপ্তাহ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পাঁচ জেলাতে। উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে।